দেশের সার্বভৌমত্ব, মানুষের অধিকার নিয়ে কেউ ছিনিমিনি খেলবে আর বিএনপি নেতাকর্মীরা চুপচাপ ঘরে বসে থাকবে, সেই দিবা স্বপ্ন দিবা স্বপ্নই থেকে যাবে। জনগণের ভাষা বুঝতে পেরে অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত সময় অর্থাৎ ফেব্রুয়ারি মাসের মধ্যেই নির্বাচনের ঘোষণা দিয়েছে। আমরা বিশ্বাস করতে চাই তারা তাদের সেই ঘোষণা বাস্তবায়ন করবেন। বিএনপি জনগণের দল। বিএনপিকে হালকা ধাক্কা দিয়ে সরিয়ে দিতে অনেকেই চেষ্টা করেছে, কেউ পারেনি। বিএনপির জন্ম হয়েছে জনগণের মাঝে। বিএনপিকে 17 বছর ধরে চেষ্টা করা হয়েছে বিএনপি নেতাকর্মীদের শেষ করে দেওয়ার জন্য। গুম, হত্যা, নির্যাতন, ভয় ও মিথ্যা মামলা দিয়ে কিছুতেই বিএনপিকে দমানো যায়নি। আজ সোমবার দুপুরে উপজেলা পরিষদ হলরুমে দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত বিএনপির নতুন সদস্য সংগ্রহের ফর্ম বিতরণ ও নবায়ন কর্মসূচির উদ্বোধন উপলক্ষে আলোচনা সভা অনুষ্ঠানে যোগ দিয়ে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain. উপজেলা বিএনপির সভাপতি শাহ মোহাম্মদ শামীম হোসেন চৌধুরীর সভাপতিত্বে ও পৌর বিএনপির সভাপতি আব্দুস সাত্তার মিলনের সঞ্চালনায় বিএনপি থেকে বহিষ্কৃত নেতাদের উদ্দেশ্যে তিনি আরও বলেন, কেন্দ্রীয় সিদ্ধান্ত না আসা পর্যন্ত তারা তাদের সদস্যপদ নবায়ন করতে পারবেন না। অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সহ সভাপতি আতিকুর রহমান রাজা, ঘোড়াঘাট উপজেলা বিএনপির সহ সভাপতি মাহবুর রহমান চৌধুরী, সাধারণ সম্পাদক আবু সাইদ মিয়া, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজার রহমান লাভলু, পৌর বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মুক্তার সহ অনেকে। রিফাত সামিরা চৌধুরী, GHORAGHAT EXPRESS।